एक इंजन त्रिपुरा में, दूसरा इंजन दिल्ली में। और इस डबल इंजन के फैसले के कारण जो परिणाम निकले, वो आज आपके सामने।
ওই পাঁচ সাতজন সকালবেলা আইয়া ধান লাগাই দিছি, যাতে দেখুক যে ডবল ইঞ্জিনের সরকারের যে বিকাশ, রাস্তাঘাটও যে চাষ করা যায়।
আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারাই আসুক এখানে, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের, যিনি আমাদের দিশা দেখান, যিনি আমাদের রাস্তা দেখান, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেই পথে আমরা চলছি।
দক্ষিণ গিলাতলি পঞ্চায়েতের মূল যে জাতীয় মূল রুটটা, এই রুটটা দীর্ঘদিন ধরে যে বন্যায় রাস্তাটা ভাঙ্গা গেছে গা, দিয়া রাস্তাটার আর কোনো মেরামত করছে না। রাস্তাটার বৃষ্টি এসে যে অবস্থা, পাক্কা 50 মিটার রাস্তাটা একদম যাতায়াতের অযোগ্য। এর লিগে আমরা দক্ষিণ গিলাতলি গ্রামবাসীরা আমরা এই পাঁচ সাতজন সকালবেলা আইয়া ধান লাগাই দিছি, যাতে দেখুক যে ডবল ইঞ্জিনের সরকারের যে বিকাশ, রাস্তাঘাটও যে চাষ করা যায়, কৃষি চাষ করা যায়, এর লিগা। কারণ আমরা পঞ্চায়েতের একটাই রুট, এটার ভিতরে একটা এসবি স্কুল আছে, পঞ্চায়েত আছে, অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সবাই বাইকটি এই সাইডে রাখা রাখা প্রায় 700 মিটার হাইটটা তারা যাওন লাগে অফিসে, যার কারণে আমরা দীর্ঘদিন ধরে নষ্ট। প্রধান যায় একই রোডে দিয়া, পঞ্চায়েত সচিব যায়, কিন্তু এটারে মেরামত করানোর লেগে তারা কোনো উদ্যোগ নিতেছে না। মানুষ এই যে কৃষিকাজের যে পণ্য, হ্যাঁ, কৃষি সবজি টবজি সব টমটম যাই আয় এদিকে, মানুষ ধাক্কাইয়া ধাক্কাইয়া পার করতেছে, মানুষ অতিষ্ঠ হয়েছে গা, মুখ খুলতে পারতেছে না তারা এই, যার কারণে আমরা এই কাজটা আজকে করে দিছি, যাতে প্রশাসনের একটু টনক নড়ে, সাধারণ মানুষ যাতে এই প্রায় না 300 থেকে 350 পরিবার আছে এখানে, যাতে যাতায়াতের লাগে একটু সুগম হয়।
আমরা একটাই কাজ, সেটা হচ্ছে উন্নয়ন। উন্নয়ন ছাড়া কিচ্ছু হবে না।
কোনো না কোনো ডেইলি একটা অ্যাক্সিডেন্ট হইতেছে এই জায়গাটার ভিতরে, কোনো হেলদোল নাই, বলে একটু রাবিশ বা একটু চিপস দিয়ে আনি এটারে মেরামত করে দেওয়ান যায়, তাদের কোনো উদ্যোগ নাই, সৎ উদ্যোগ নাই।
তো আমি একবার বলেছিলাম, যারা উন্নয়ন দেখতে পান না, একবার ক্যাটারেক্ট অপারেশনটা আপনারা করিয়ে নিন।
562 কোটি টাকার রোড কোথায় তৈরি হবে? আপনাদের বাড়ির সামনে দিয়ে।
আর আপনাদের কষ্ট করতে হবে না। 2022-এর মধ্যে এডিসিতে একটিও কাঁচা রোড থাকবে না, সমস্ত রোড পাকা রোড হয়ে যাবে।
7 বছর যে ডেভেলপমেন্ট এ রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার করেছে, বিপ্লব দেব এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়, চিন্তা করতে পারবে কেউ?
কিভাবে কাজ করছে ভাবাই যায় না। এত সুন্দর রাস্তা আপনি, মানে, এত ভালো লাগছে এখানে। চিন্তাধারা যে উন্নয়ন কিরকম হয়, সেটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের দেখিয়েছেন।
Total clear picture, no question of হেরাফেরি।